আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব কিছু গাণিতিক সমস্যা নিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে limit x tends to 2। তো এখানে দেখতে পাচ্ছি x square minus 4 by x minus 2 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এর দ্বারা কি বোঝানো হচ্ছে আসলে, অর্থাৎ আমরা যদি এখানে x এর মান যদি বসিয়ে দিই সমীকরণে তাহলে কি হয় 2 মাইনাস 2 আর উপরে হয় কি 4 মাইনাস 4, অর্থাৎ কি আমাদের আকারটা আসে 0 বাই 0 আকারে। কিন্তু আমরা আগেই বলে দিয়েছিলাম যে 0 বাই 0 আকারে যদি আমরা আনি কোনো ফরম্যাট, পরবর্তীতে দেখা যাবে অ্যান্সার কিন্তু অসংজ্ঞায়িত হয়ে যাবে, কিন্তু আমরা অসংজ্ঞায়িত অ্যান্সার রাখতে পারি না। আবার 1 বাই 0 রাখা যাবে না। তাহলে এখনই কিন্তু আমরা x এর মানটা তার নির্দিষ্ট স্থানে বসাইতে পারবো না। আমাদেরকে 0 বাই 1 অথবা উপরে কোনো একটা ভ্যালু থাকবে এবং নিচেও কোনো একটা ভ্যালু থাকবে, এরকম কন্ডিশনে আনতে হবে, অথবা শুধু সিঙ্গেল ভ্যালু আসবে এরকম কোনো কন্ডিশনে আসতে হবে। তো পরবর্তী লাইনে আমরা কি করতে পারি, প্রদত্ত রাশিটি লিখে ফেললাম। এর পরবর্তীতে হচ্ছে আমি যে তোমাদেরকে যেটা বলেছিলাম যে লা হসপিটাল রুলস, অর্থাৎ উপরেও অন্তরীকরণ করতে হবে নিচেও অন্তরীকরণ করতে হবে একসাথে। এটাই হচ্ছে লা হসপিটাল রুলসের নিয়ম। তো যতক্ষণ পর্যন্ত মিলবে না, তুমি যদি কন্টিনিউস করেও যাও একসময় দেখা যাবে কি মিলবে। তো আমরা যদি উপরের অংশটাকে অন্তরীকরণ করি তাহলে কি সামনে ডি বাই ডিএক্স, নিচেরও সামনে ডি বাই ডিএক্স। তাহলে অন্তরীকরণ করলে পরবর্তী লাইন আসে আমাদের 2x minus 0 এবং 1 মাইনাস 0। কীভাবে হলো, যদি এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করি তাহলে কি হয়, আমাদের সূত্র ছিল n into x to the power n minus 1। তাহলে n যদি n এর জায়গায় যদি 2 বসানো হয় তাহলে দেখো কি আসে, 2x আসে, এবং 4 তো হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে তোমাদের কি অন্তরীকরণের সূত্র ছিল d by dx, সাথে যদি c থাকে তাহলে c তো কনস্ট্যান্ট, তাহলে কি হয় রেজাল্ট 0 হয়, অর্থাৎ কি 4 হচ্ছে একটা কনস্ট্যান্ট সংখ্যা, এই জন্য রেজাল্ট হচ্ছে 0। ঠিক নিচেও x এর পাওয়ার ছিল 1, তাহলে বেস 1 আর x to the power 1 minus 1, অর্থাৎ কি x to the power total হয়ে যায়, রেজাল্ট হয়ে যায় কি টোটাল রেজাল্ট 1 হয়ে যায়। ঠিক এর পরবর্তীতে পরবর্তী 2 কে করলে অন্তরীকরণ 0 হয়। এবার যদি আমরা x এর মান বসাই দেখো, তাহলে কিন্তু আমাদের এই 0 বাই 0 টার্মও আসে না, 1 বাই 0 টার্মও আসে না এবং 0 বাই 1 টার্ম আসে না। তাহলে আমরা যদি মান বসাই তাহলে এবার দেখো কি হয়, উপরে 2 ইন্টু 2 নিচে 1, আলটিমেট রেজাল্ট হয় 4। এর পরবর্তী অঙ্কে যদি আমরা চলে যাই, পরবর্তী অঙ্কে বলা হচ্ছে লিমিট x tends to 2 এবং আরেকটা দেওয়া আছে উপরে একটা কি দ্বিঘাত সমীকরণ, নিচেও একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে এবং এর মানটা নির্ণয় করতে বলা হয়েছে। তো দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে আমাদের মাথায় সহজেই চলে আসে কি, আমরা কি করতে পারি, আমরা কি করে নিতে পারি এটাকে x square minus 3x minus 2x plus 6, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হচ্ছে না, এবং নিচে হচ্ছে কি x square plus 4x minus 2x minus 8। অর্থাৎ আমরা কি এবার উৎপাদকে বিশ্লেষণ করে নিব। উৎপাদকে বিশ্লেষণ যদি করে নিই তাহলে কি আমাদের জন্য সহজ হয়ে যাবে, অর্থাৎ কি মিডিল টার্ম করে নিব। এর পরবর্তীতে আমরা মিডিল টার্ম করলে কি পাই, এই অংশ পাই। পরবর্তীতে পাই আমরা যে x2 x minus 2 into x minus 3 divided by x minus 2 into x plus 4, x minus 2 x minus 2 কাটা গেল। পরবর্তীতে থাকে কি, এবার যদি আমরা মান বসাই, নিচে 2 বসাইলে কত হয় 6, আর উপরে যদি 2 বসাই তাহলে হয় -1। তাহলে আলটিমেটলি রেজাল্ট আসে আমাদের কত, এটা পাই। কাটা যাওয়ার পর পরবর্তীতে হয় কি -1/6 হচ্ছে আমাদের রেজাল্ট। ঠিক পরবর্তী অঙ্কতে যদি চলে যাই তাহলে পরবর্তীতে অঙ্ক দেখতে পাচ্ছি যে limit x tends to 0, আর উপরে আছে কি root over 1 plus x minus root over 1 minus x, নিচে আছে x। এই ধরনের আমি তোমাদেরকে আবারও বলে রাখি, এই ধরনের যদি কোনো অঙ্ক পাও অথবা উপরে দেখা গেছে কি যোগ বা বিয়োগ আছে, এই টাইপের যদি কোনো অঙ্ক পাও তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে করতে হয় কি সাধারণত অনুবন্ধী দিয়ে গুণ করলে হয়, অথবা সবচেয়ে সহজ হয় কি তোমরা যদি আবার লা হসপিটাল রুলসটা ব্যবহার করো। দেখো আমরা যদি নিচে 0 বসাই তাহলে কি, যদি এক্স এর মানটা যদি বসাই তাহলে নিচে আসে কত 0, আর উপরে আসে 1 মাইনাস 1, অর্থাৎ কি 0/0, আবার কিন্তু এরর মান চলে আসে, তাই না? তাহলে এটা তো আমরা ম্যাথে রাখতে পারবো না। তাহলে দেখো আমরা অনেক কঠিন সহজ মানে মেথডে না গিয়ে আমরা কি করবো, সবসময় সহজ মেথডে যাব। তাহলে আমরা উপরে এবং নিচে যদি অন্তরীকরণ করি তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা খুব সহজে হাতে চলে আসবে। সেটা হচ্ছে লা হসপিটাল রুলস দ্বারা করে নেব আমরা খুব সহজেই। তাহলে কি উপরে অন্তরীকরণ করলাম, নিচে অন্তরীকরণ করলাম, আলটিমেটলি আসে কি নিচে আসবে 1 এবং উপরে কি আসে, এই যে সূত্র আমি আগে দিয়ে রাখছি তোমাদের জন্য, এটা আমাদের বইয়ের টেক্সট সূত্র যে d by dx root over এক্সকে যদি অন্তরীকরণ করি তাহলে এই কি হয় 1/2 হয়ে যায়, এই 2 এই রুটটা হয়ে যায় 2, আর এই রুট এক্স রুট এক্সই থাকে, আর ভিতরের এক্সকে যখন অন্তরীকরণ করব এই ভিতরের এক্সকে অন্তরীকরণ করলে কি হয় ইন্টু 1 হয়ে যায়, তাহলে 1 দেওয়াও যা না দেওয়াও তা। তো এটাই হচ্ছে সেই, তার মানে কি রুট 1 প্লাস এক্স আছে, তার মানে 1/2 আসলো, ওই রুটের ভিতরে যা ছিল তাই থাকলো। পরবর্তীতে এই 1 প্লাস এক্সকে আবার অন্তরীকরণ করলাম, তাহলে 1 প্লাস এক্সকে অন্তরীকরণ করলে কি 1কে করলে হয় 0 কারণ কনস্ট্যান্ট, আর এক্সকে করলে হবে 1।
ঠিক পরবর্তীটা সেমভাবে করা হয়েছে। হ্যাঁ, এবং এর পরের লাইন আমরা যদি পাই, এর পরের লাইনে কি করলাম আমরা জাস্ট এই 1 দ্বারা ভাগ করে দিয়েছি আর বাকি যা আছে তাই। এরপর আমরা কি করলাম, x এর মান নির্দিষ্ট জায়গায় বসিয়ে দিলাম। তো বসাই দেওয়ার পর আমাদের মান আসে এরকম। তো এর পরবর্তীতে যদি আমরা যোগ বিয়োগ করি, পরবর্তীতে দেখা যায় হাফ প্লাস হাফ, অর্থাৎ কি মান আসে 1।